দুপুর গড়িয়ে রাত, তখনও শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে বন্ধ শাহবাগের যান চলাচল। সেই যান চলাচল স্বাভাবিক হয় প্রায় দশ ঘন্টা পর। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করে দ্রুত প্রজ্ঞাপন জারির দাবিতে তাদের এই কর্মসূচি। আইন উপদেষ্টার আশ্বাস পেলেও আদায় না হওয়ায় বারো ঘন্টার আলটিমেটাম এবং রোববার সকাল দশটা থেকে আবারও অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়ে মাঠ ছাড়েন আন্দোলনকারীরা।
আগামী সাত থেকে দশ দিনের মধ্যে একটি বৈষম্যহীন কমিশন গঠন করবেন। সেই কমিশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি থাকবে সেটা হলো আমাদের যে যৌক্তিক দাবিটি। বারো ঘন্টার একটা সময় বেঁধে দিয়েছি আমাদের সরকারকে, তারা যথাযথ সিদ্ধান্ত নেবেন, আমাদেরকে আশ্বস্ত করবেন। আমরা চাই, যেহেতু আমরা অবস্থান করেছি শাহবাগে, এখানে আগামীকাল যদি আমরা আমাদের যদি চূড়ান্ত ঘোষণা না আসে, একইভাবে দশটার সময় আমরা সবাই এখানে অবস্থান করব।
এর আগে শনিবার সকালে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ করেন সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ। পরে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল।
অনার্স মাস্টার্স কমপ্লিট করতে প্রায় তিরিশ বছর চলে গেছে।
আমাদের সরকার আমাদের চাকরি দেবে, আমরা চাই আমাদের যোগ্যতাটা অ্যাপ্লাই করতে।
আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আমাদেরকে পঁয়ত্রিশ করতে হবে।
এদিকে সমাবেশে যোগ দেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানান তিনি।
আমার যদি যোগ্যতা থাকে তাহলে চল্লিশ বছর বয়সে আমি চাকরি পেতে পারি। এমন একটা পদ্ধতি করতে হবে আমাদেরকে, যাতে আমাদের লেখাপড়ার জন্যে, মেধার চর্চার ক্ষেত্রে, তাদের নিয়োগ করবার জন্যে, তাদের চাকরির ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য না হয়।
উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সব পর্যায়ে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা সাতাশ বছর থেকে বাড়িয়ে তিরিশ করা হয়। এ সময় দেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। তেত্রিশ বছরে মানুষের গড় আয়ু বেড়ে হয়েছে তিয়াত্তর। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি যৌক্তিক বলে মনে করছেন শিক্ষার্থীরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।